তাহলে মুসলমানরা আল্লাহকে ভালোবাসার জন্য উদ্বুদ্ধ হয়। মুসলমানদের একটা ইতিহাস আছে, তিনশত তেরো জন সাহাবা নিয়ে বদর মধ্যম বদর ময়দানে আমরা লড়াই করেছি, ময়দান ছেড়ে দেই নাই। উহুদে আমরা লড়াই করেছি, ময়দান ছেড়ে দেই নাই। খন্দকে আমরা বিজয় ছিনিয়ে এনেছি, ময়দান ছেড়ে দেই নাই। তাবুকে নবী রক্ত দিয়েছে, ময়দান ছেড়ে দেই নাই। আফ্রিকায় কালেমার পতাকা উত্তোলন করেছে, ময়দান ছেড়ে দেয় নাই। প্রয়োজনে বাংলাদেশে রক্ত দেওয়া হবে, এরপরে ময়দান ছেড়ে দেওয়া যাবে না, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই ময়দানটাকে ধরে নেওয়ার জন্য লেটেস্ট আপডেট হলো এই ছাব্বিশ থেকে সাতাশ মিনিট আগে স্ট্যাটাস এসেছে, আমাদের একজন তরুণ আর একজন মুফাসসির, বাতিল শক্তির বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, সুললিত কণ্ঠস্বর, জ্ঞান এবং মেধায় যোগ্যতায় পরিপূর্ণ একজন মুফাসসির mizanur rahman azhari বাংলাদেশে এই ছাব্বিশ মিনিট আগে এসেছে। তার মাধ্যমে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া কোরআনের বর্ণনা হবে অনিবার। এই ময়দানে আমরা তাকেও চাই, ঠিক কিনা? বলুন তো, এখানে শুনতে এসেছি কি? জোরে বলা লাগবে, শুনতে এসেছি কি? এই কোরআনের মর্যাদা কম না বেশি? কত বড় মর্যাদা! আল্লাহর নবীর প্রতি যখন কোরআন নাজিল হয়ে গেল, আল্লাহর নবী কোরআনের কথাগুলোকে সেভ করার জন্য তাড়াহুড়া করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাৎক্ষণিক আয়াত নাযিল করে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বি। ও নবী, কোরআনটাকে মুখস্থ করার জন্য, কোরআনটাকে সেভ করার জন্য, কোরআনটাকে কণ্ঠস্থ করার জন্য আপনার জিহ্বা আপনি দ্রুত গতিতে সঞ্চালন করবেন না, আপনার জিহ্বাকে আপনি তাড়াহুড়া করাবেন না। ওগো বন্ধু, আপনি শুধু আমার জিব্রাইলের সঙ্গে একবার কোরআন তেলাওয়াত করুন, গোটা কোরআন আপনার সিনার ভিতরে ঢুকিয়ে দেওয়ার মালিক আমি আল্লাহ। ওই আল্লাহর পাওয়ার আছে না নাই? আল্লাহর কেমন পাওয়ার আছে আমরা দেখতে পেয়েছি। বিগত ষোলো বছর আল্লাহর কোরআনের মাহফিলে আমরা যখন কথা বলেছি, আমাদের কণ্ঠ চেপে ধরা হয়েছে। সেদিন থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এই শোককে আমরা শক্তিতে পরিণত করে এমন শক্তি সঞ্চয় করব যে শক্তির ধাক্কাতে বাতিল শক্তি পালাতে বাধ্য হবে। সেটা দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট এমন ধাক্কা দিয়েছি, বাতিল পালাতে বাধ্য হয়েছে।
খেলা আল্লাহর আছে না নাই? তাহলে শুনতে এসেছি কি? কোরআন শুনতে আসলে তিনটা জিনিস লাগে। এক নাম্বার তিনটা নিয়তের ভিতর লাগে। এক এক নিয়তে তিনটা কাজ করতে হয়। এক নাম্বার শুনতে আসতে হয় কোরআন, আর দুই নাম্বারে খুশি করতে হয় আল্লাহকে, আর তিন নাম্বারে আলোচনা শুনে হেদায়েত নিয়ে বাড়িতে ফিরতে হয়। রাজি আছেন আপনারা? তাহলে এক নাম্বার শুনতে এসেছেন কি? কোরআন। তাহলে খুশি করবেন কাকে? টার্গেট কে? আমি কোরআন এবং সুন্নাহ গবেষণা করে যতটুকু পেয়েছি, কোন ব্যক্তি যদি আল্লাহকে খুশি করার জন্য কোরআনের মাহফিলে আসে, আল্লাহ পাক তাদেরকে দুইটা পুরস্কার দেয়। এক নাম্বার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন টার্গেট দাঁড়িয়েদের জন্য লাভ পুরস্কার দেয়। আল্লাহ রাব্বুল আলামিন নয় নম্বর সূরা এগারো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা এগারো নম্বর লাইনে একশো এগারো নম্বর আয়াত সূরা তওবার ভিতরে বলে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, গোলাম শোনো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানায় দেয়, ইমানদারকে মুমিনদের জান আর মাল আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। তাহলে বলুন তো, জান আর মালের কি ক্রয় যিনি করে নিয়েছেন তিনি কে? আল্লাহ প্রশ্ন রেখে দিল, মুমিনদের জান ও মাল আমার কাছে বিক্রি করছে মুমিনরা জান্নাতের বিনিময়ে। প্রশ্ন হলো সেই মুমিনরা কারা? আল্লাহ রাব্বুল আলামিন নিজে উত্তর দিচ্ছে দুই নম্বর সূরা দুই নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠার পাঁচ ছয় নম্বর লাইনে দুইশো সাত নম্বর আয়াত সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। মানুষের ভিতরে কতকগুলো মানুষ আছে যারা আল্লাহর ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে নিজের জীবনটা আল্লাহর রাস্তায় বিলিয়ে দেয়। আমি আল্লাহ পাক বললাম মুমিন তারা, আর মুমিন যারা আল্লাহর জান্নাত পায় তারা কথা কার? জোরে বলুন কথা কার? আর একটু জোরে বলা লাগবে, এই কথাটা কার? তাহলে মুসলমানরা আল্লাহকে ভালোবাসার জন্য উদ্বুদ্ধ হয়। মুসলমানদের একটা ইতিহাস আছে, তিনশত তেরো জন সাহাবা নিয়ে বদর মধ্যম বদর ময়দানে আমরা লড়াই করেছি, ময়দান ছেড়ে দেই নাই। উহুদে আমরা লড়াই করেছি, ময়দান ছেড়ে দেই নাই। খন্দকে আমরা বিজয় ছিনিয়ে এনেছি, ময়দান ছেড়ে দেই নাই। তাবুকে নবী রক্ত দিয়েছে, ময়দান ছেড়ে দেই নাই। আফ্রিকায় কালেমার পতাকা উত্তোলন করেছে, ময়দান ছেড়ে দেয় নাই। প্রয়োজনে বাংলাদেশে রক্ত দেওয়া হবে, এরপরে ময়দান ছেড়ে দেওয়া যাবে না, ঠিক কিনা? কে কে রাজি আছেন হাত তুলে দেখা যায়।
সম্মানিত উপস্থিতি, এই ময়দানটাকে ধরে নেওয়ার জন্য লেটেস্ট আপডেট হলো এই ছাব্বিশ থেকে সাতাশ মিনিট আগে স্ট্যাটাস এসেছে আমাদের একজন তরুণ আর একজন মুফাসসির, বাতিল শক্তির বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, সুললিত কণ্ঠস্বর, জ্ঞান এবং মেধায় যোগ্যতায় পরিপূর্ণ একজন মুফাসসির মিজানুর রহমান আজহারী বাংলাদেশে এই ছাব্বিশ মিনিট আগে এসেছে। তার মাধ্যমে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া কোরআনের বর্ণনা হবে অনিবার। এই ময়দানে আমরা তাকেও চাই, ঠিক কিনা? এই জন্য কোরআনের পক্ষে থাকতে রাজি আছে না নাই আমার ভাইরা? তাহলে শোনা লাগবে কি? জোরে বলুন। আল্লাহর কোরআন শোনা লাগবে, আর আল্লাহর কোরআন শুনে নিজের জীবনটা আল্লাহর পথে ব্যয় করা লাগবে। আর জীবন ব্যয় করার জন্য অন্যতম মাধ্যম হলো ইকামতে আন্দোলন, আর এর মাধ্যমে কোরআনের সমাজ কায়েম করা লাগবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন সাত নম্বর সূরা নয় নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন ছিয়ানব্বই নম্বর আয়াত সূরাতুল আরাফ। আল্লাহ জানায় ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন দেশের রাষ্ট্র ব্যবস্থা, কোন দেশের সমাজ ব্যবস্থা যদি আল্লাহর কোরআন দ্বারা পরিচালনা করা হয়, আল্লাহর কোরআন দ্বারা পরিচালিত হয়, আমি আল্লাহ পাক প্রতিশ্রুতি দিলাম ওই দেশের সমাজ ব্যবস্থাকে আমি তো উন্নতি করে দিব। আর আসমান আর জমিনের ভিতরে যত বরকতের দরজা আছে আমি আল্লাহ খুলে দিয়ে তাদেরকে ধনী বানায় দেব। কোরআনের কাছে ধনী হওয়ার জন্য আমেরিকা, ভারত কিংবা চীনের কাছে হাত পাতানোর জন্য নয়। সুতরাং সামনের যে সময় আসবে কোরআন পন্থীদের ভোট দিয়ে নির্বাচিত করুন, গোটা দেশটা ধনী দেশে পরিণত হবে, ঠিক কিনা?
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, লিল্লাহি তাকবীর।
কেন আল্লাহ নেই বলছেন আল কুরআনু গিনান লা ফাকরা বাদাহু। আল্লাহর নবী বলছেন এই কোরআনটা হলো ধনী, যে ব্যক্তি আল্লাহর কোরআনের সাথে তাকে আল্লাহ পাক তাকে ধনী বানায় দেয়।
তাহলে এই ধ্বনি কোরআনের সাথে থাকতে রাজি আছি না নাই? মুসলমান ধ্বনি কোরআনের সাথেই থাকা লাগবে। তাহলে বরকত যিনি দিবেন তিনি কে? আল্লাহ সেটা বলা দিয়েছেন, যদি কোনো ব্যক্তি কোরআনের সঙ্গে থাকে আসমান জমিনের বরকতের দরজা আমি রব্বুল আলামিন খুলে দেব। কিন্তু সত্য হলো আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল তোমাদেরকে জানায় দিচ্ছি, চার নম্বর সূরা পাঁচ নম্বর বা চোদ্দ নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইনে একশো পাঁচ নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। এই কোরআনটাকে আমি সত্য সহকারে নাজিল করে দিচ্ছি। ও নবী, শুদ্ধ একটাই হলো উদ্দেশ্য, নবী গো, এই কোরআন দ্বারা আপনি সমাজের মানুষের ভিতরে বিচার ফয়সালা করবেন। তার মানে আল্লাহর উদ্দেশ্য হলো কোরআন দ্বারা চলবে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন আর রাষ্ট্রীয় জীবন, এমনকি ডিসির ভবন, বঙ্গভবন, যত ভবন আছে সব আল্লাহর কোরআন দিয়ে চালানো লাগবে। এই ফতোয়া যিনি দিয়েছেন তিনি কে? আমরা আমাদের কথা নয়, এটা মাওলানার কথা নয়, এটা মাওলার কথা। কোরআন দ্বারা সব চালানো লাগবে, ঠিক কিনা? কিন্তু আমাদের সমস্যা হলো এক জায়গায় আমরা মুসলমান দাবি করি, কিন্তু মুসলমান দাবি করার পর আল কোরআনের সমাজ চাই না। আমি নামধারী মুসলমান কোরআনের সমাজ চাই না, আমি হাজি দাবিদার কোরআনের সমাজ চাই না, আমি মুমিন দাবিদার কোরআনের সমাজ চাই না, আমি যাকাত দানকারী কিন্তু কোরআনের সমাজ চাই না। আল্লাহ পাক বলে ওয়া হুম মুশরিকুন, যারা চায় না তারা মুশরিক। কথা কার? আমার কথা, আমার কথা। আল্লাহ আয়াত দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। ও নবী, আপনি জানায়া দেন, আল্লাহর কোরআন দ্বারা যারা জীবন চালাতে চায় না, সংসদ ভবন, বঙ্গভবন সব কিছু আল্লাহর কোরআন দ্বারা যারা পরিচালনা করতে চায় না, নামাজ পড়ে কোরআনের বিধান চায় না, নামাজ পড়ে কোরআনের পার্লামেন্ট চায় না, হজ করে কোরআনের পার্লামেন্ট চায় না, যাকাত দেয় কোরআনের পার্লামেন্ট চায় না, মুমিন দাবি করে কোরআনের পার্লামেন্ট চায় না, মুসলমান দাবি করে কোরআনের পার্লামেন্ট চায় না, ও নবী তাদেরকে জানা দেয় ওয়া হুম মুশরিকুন, তারা মুশরিক ছাড়া আর কেউ না। কথা কার? তার মানে এর নামাজি মুশরিক, এরপরে এরা দানকারী মুশরিক, এমনকি মুমিন নামধারীও এরা মুশরিক, যারা আল্লাহর কোরআন পার্লামেন্ট পর্যন্ত চায় না, ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইরা, আপনাদেরকে জাগতে হবে। দিন কায়েমের পক্ষে কথা বলতে গিয়ে নবী রক্ত ঝরিয়েছে, দিন কায়েমের পক্ষে কথা বলতে গিয়ে সাহাবা আজমাইন রক্ত ঝরিয়েছে। এই টুপি এমনি আসে নাই, এই টুপি আসার পিছনে রক্ত ছিল, সাহাবাদের রক্ত ছিল, নবীদের রক্ত ছিল। যারা পরিকল্পনা করেছিল সকল পরিকল্পনা ব্যর্থ করে দেওয়া হয়েছিল। সুতরাং আজকে নব্য আবু দাবিদার যদি কেউ ইসলামকে বাধাগ্রস্ত করে, নবী যেরকম মাথা নত করে না, নবীর উম্মত তারাও মাথা নত করবে না, করবে না, করবে না। রাজি আছেন কে? হাত তুলে দেখা যান।
তাকবীর! আল কোরআনের আলো, বিপ্লব বিপ্লব, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর।
কিন্তু সময় নাই, দুই মিনিটের মতো মনে আছে নাকি আজান দিয়ে। সম্মানিত উপস্থিতি, কান লাগান, মনোযোগ দেন। কিন্তু যখন কোরআনের কথা বলবেন, কোরআনী পার্লামেন্টের কথা বলবেন, কোরআন আইনের কথা বলবেন, ইসলামী আন্দোলনের কথা বলবেন, সবার কোরআনের কথা ভালো লাগলো জালিমদের ভালো লাগবে না, ঠিক কিনা? বেগুন চেনেন আপনারা? অ্যালার্জি রোগীর কাছে যদি আপনি বেগুন দেন, খবর আছে না নাই? বেগুন কিন্তু মজার জিনিস, বিশেষত রমজান মাসে। কিন্তু যাদের অ্যালার্জি আছে ও কিন্তু খালি সমস্যা আছে, কিন্তু যাদের বেশি অ্যালার্জি আছে দেখা যায় খাওয়া লাগে না, বেগুন দেখলেই চুলকানি শুরু করে। যারা আল্লাহদ্রোহী শক্তি মুসলমান নামে দাবি করে, ইমানের পথে চলে না, ইসলামকে মানে না, ইসলামী আন্দোলনের কথা আর কোরআনের পার্লামেন্টের কথা বললে এদের কলিজায় গাত্র দেওয়া শুরু হয়ে যায়, ঠিক কিনা? এটা সেই মাঠ যেই মাঠে সারা পৃথিবী সহ বিশেষত উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ একজন আলেম পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করেছেন। সেই কোরআনের পাখিকে জালিমগুলো মিথ্যা অপবাদ দিতে দিতে তাদের জিহ্বা এত বড় করেছে, গোটা জাতির সন্তানদেরকে ওইরকম একটা মিথ্যা অপবাদ দিয়েছে, আল্লাহ সহ্য করে না, ওই একটা মিথ্যা অপবাদ তাদের দিকে পাল্টা দিয়া জালিমদের পতন ঘটে মামা বাড়ি দিল্লি পাঠিয়ে দিয়েছে, ঠিক কিনা? আমাদের আল্লামা বলেছিলেন, আমাদের আল্লামা বলেছেন, আপনাদের মনে থাকার কথা বলছি, এত বাড়ো না, বেশি বাড়া ঠিক নয়। আমাদেরকে মৌলবাদী বলো, আমরা বেজারে হই না, আমরা খুশি। কেন মূল হলেন আল্লাহ, মূল হলেন রাসূল, মূল হলেন কোরআন, মূল হলেন হাদিস, ঠিক কিনা? সুতরাং আমরা মূলে থাকবো, আর তোমরা আগাবাদী, মূল থেকে এমন একটা ঝাড়া দেব, মামা বাড়ি দিল্লি গিয়ে পড়বা। সেটা ষোলো বছরের পরে প্রমাণ হয়েছে, বাংলার জনগণ মূল থেকে এমন একটা ঝাড়া দিয়েছে, এরা মামা বাড়ি দিল্লি গেছে, এদের খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক কিনা? এই জালিমগুলো কোরআনের কথা বললে জালিমদের গায়ে জ্বালা পড়ে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুর মাধ্যমে জানা দেয়, বন্ধু জানাও, যখন এই সত্য কথাগুলো বলা হবে, জুলুম যারা করে তাদের গাত্র দেওয়া শুরু হবে। চার কারণে এরা জুলুম করবে। কয় কারণ?
তার কারণে জুলুম করবে। এক নম্বর কারণ হলো ওয়ামান ইতিবানা মালিকি কল্লা, এরা দেখবে যখন অবৈধভাবে ক্ষমতার মসনদে আসবে, জনগণ যখন এদেরকে নির্বাচিত করবে না, জনগণের কাছে যখন জবাবদিহিতা এদের কাছে থাকবে না, ওয়ামান ইতিমাদা মালিকি কল্লা, তখন দুনিয়ার ওই জনগণের উপরে যত সম্পদ আছে, ওই দেশের ভিতরে যত সম্পদ আছে, সকল সম্পদকে নিজের সম্পদ মনে করে এই জনগণের উপরে এরা জুলুম চালাবে। যার প্রমাণ নির্বাচনের হলফনামায় এক লক্ষ চার লক্ষ টাকা দেখা যায়, পাঁচ বছর পরে ওই ব্যক্তি চার হাজার কোটি টাকার মালিক হয়। তার মানে এই ব্যক্তি জনগণের উপরে জুলুম করেছে, ঠিক কিনা? এই জুলুমের কারণে, কারণের দিকে তাকান, পঞ্চান্ন হাজার হেক্টর জমি ছিল কারণে মানুষের উপরে শুধুমাত্র জুলুম করার কারণে আল্লাহ পাক মাটির নিচে দাবিয়ে দিয়েছেন। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, যারা জুলুম করে তাদেরকে আমি দেখি না। চোদ্দ নম্বর সূরা তেরো নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠার ভিতরে তেরো নম্বর লাইনের বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিচ্ছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। ও নবী, আপনি মনে করেছেন আপনার উপর নির্যাতন হয়, সাহাবাদের উপরে নির্যাতন হয়, আপনার সঙ্গী সাথীদের উপরে নির্যাতন হয়, জেলখানায় বন্দী করে, কারাগারের ভিতরে নেওয়া হয়। ও নবী, আপনি হতাশ হবেন না, আপনি মনে করেছেন আমি দেখি না। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান, আমি আল্লাহ গাফিল নয়, আমি আল্লাহ পাক কিন্তু দেখি, ওদের সম্পর্কে আমি জানি, শুধু জানি না, আমি রব্বুল আলামিন ওদের সম্পর্কে কি পানিশমেন্ট দিব এটা আমি আল্লাহ আপনার মাধ্যমে জাতির লোকদেরকে জানা দিলাম। তার মানে জালিমের কি পরিণত হবে দুনিয়ার কোন মানুষ যদি না জানে, আপনার আমার মহান স্রষ্টা মহান আল্লাহ জানেন কি জানেন না? প্রমাণ বিয়াল্লিশ নম্বর সূরা পঁচিশ নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠার ভিতরে আছে, এগারো নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইনের বিয়াল্লিশ নম্বর আয়াত। সূরা শুআরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানা দিচ্ছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াসলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। আল্লাহ ভাই বললাম, শোনো শোনো, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াসলিমুনান নাস, ও নবী একটু মানুষদেরকে জানা দাও, ওরা কি মনে করেছে ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াসলিমুনান নাস। আমি তো আগেই বলেছি আমি জালিমদেরকে দেখি, পরে অংশে বলছি শোনো, ইন্নামাস সাবিলু অভিযোগ কেবল তাদের বিরুদ্ধে যারা মানুষের উপরে জুলুম করে। তার মানে যারা জুলুম করে তাদের উপরে অভিযোগ যিনি দেয় তিনি কে? অভিযোগ আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জানায় দেয়, আমি আল্লাহ পাক অভিযোগ দিলাম, এই অভিযোগ হলো জাহান্নামে যাহার অভিযোগ। এই জন্য আমরা মানুষের উপরে জুলুম করব না। সুতরাং আমরা মাজলুম হতে রাজি আছি, জুলুম করতে রাজি নাই। তবে কোনো ব্যক্তি যদি লাগতে আসে, আল্লাহর কোরআনের বিধান তাকে ছেড়ে দেওয়া হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, কোরআনের পথে আমাদেরকে আসার তৌফিক দান করুক। ইকামত আন্দোলনের শক্তি হিসাবে দেখে আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট হিসাবে কবুল করুক। আপনারা কি চান? জোরে বলেন, আপনারা চান আগামীর পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট? এটা আপনারা চান কিনা?